এবং দোয়া পরিচালনা করবেন আমাদের বালিয়াকান্দি উপজেলার এই ওলামা দলের সংগ্রামী সভাপতি মৌলানা রুহুল আমিন।
যার যায় সেই বোঝে। যারা সন্তান হারিয়েছেন, আমরা বালিয়াকান্দি উপজেলার পক্ষ থেকে ওই সমস্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। আল্লাহ তাআলা যেন এই নিষ্পাপ শিশুদের জান্নাতবাসী করেন।
কিন্তু এটা এবং এরা মেধাবী ছাত্র, দেশের অনেক যা বলার ভাষা নাই, আমার আপনার অনেকেরই সন্তান হতে পারে। এই ছেলেগুলো যখন মারা গেছে, ঘটনা ঘটছে।
এই যে সমস্ত শিশুরা তারা আত্মাহুতি দিল, তাদের মাগফিরাত কামনা করি এবং যারা এখনো মৃত্যুর অপেক্ষায় প্রহর গুনছে তাদের আশু রোগ মুক্তি কামনা করি এবং যারা সন্তান হারিয়েছে তাদের যেন আল্লাহ মহান রব্বুল আলামিন তাদের এই শোক যেন সইবার ক্ষমতা দান করে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الميزان وقنا عذاب البصرة وقنا عذاب الجهنم. وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وصحبه أجمعين. بار ইলাহি রব্বুল আলামিন, মাগরিবের নামাজ হতে আল্লাহ তোমার নেককার কিছু বান্দাদের নিয়ে আল্লাহ তোমার মাসুম বাচ্চাদের উসিলায় আল্লাহ দোয়ার অনুষ্ঠান করেছি। আল্লাহ মাইলস্টোন যে স্কুলে আল্লাহ যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, অনেক মায়ের কোল খালি হয়েছে, আল্লাহ অনেক মা সন্তান হারিয়েছে, অনেক সন্তান পিতা মাতা হারিয়েছে। ইয়া রব্বুল আলামিন, এই মিলাদকে কেন্দ্র করে যা সওয়াব দেবে সর্বপ্রথম আকান্তরে তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহিয়া দিয়া পৌঁছাই দিও আল্লাহ। সাহাবা আজমাইন তাবে তাবিঈন প্রত্যেকের রুহিয়া দিয়া পৌঁছাই দিও আল্লাহ। খাস করে যে কোমলমতি শিশুগুলো আগামী দিনের ভবিষ্যৎ ছিল আল্লাহ, তারা দুনিয়া ছেড়ে চির বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতবাসী করে দিও আল্লাহ। আল্লাহ কিতাবের মধ্যে আসছে যারা আগুনে পুড়ে মরে, পানিতে ডুবে মরে, আল্লাহ তুমি তাদের শহীদের মর্যাদা দাও আল্লাহ। আল্লাহ বাংলাদেশের মধ্যে যত শিশু যেখানে আনাচে কানাচে মারা গেছে আল্লাহ প্রত্যেকে তুমি জান্নাতবাসী করে দিও আল্লাহ। আল্লাহ তাদের উসিলায় তাদের পিতা মাতাকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ রয়েছে, আল্লাহ তাকে তুমি পূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ এই দেশের কাজ করেছে, দেশের মানুষের কাজ করেছে, আল্লাহ তাকে তুমি জান্নাতবাসী করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি খালা খালু ফুফু আত্মীয় পাড়া প্রতিবেশী দেশবাসী গ্রামবাসী যে যেখানে করেন কবরের মধ্যে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের উপর দিয়া পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ পরিশেষে মুর্শিদাবাদ চুন্নু আবুল হোসেন খান সহ আল্লাহ এই বিএনপির নেতৃবৃন্দ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ প্রত্যেকে তুমি নেক হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ প্রত্যেকে তুমি কবুল মঞ্জুর করে নিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।